হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখাবো আমি সকালে সহজে কিভাবে নাস্তা তৈরি করা যায় পাউরুটি দিয়ে ডিম। আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটা ডিম নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন ভেঙে নেব। দুটা ডিম, ঘরে থাকা যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে সকালে নাস্তা বানাতে পারবেন, এগুলো বেশি কিছু লাগে না। এটাকে আমি এখন ভালো করে ফেটিয়ে নেব। এটা অনেক সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। দেখেন, এটা অনেক সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, আর একটু ভালো করে ফেটিয়ে নেবেন। এখানে আমি এখন দিয়ে দেব স্বাদ, এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো একটু লবণ, দিয়ে দেবো একটু চিনি, কারণ পাউরুটিটা তো মিষ্টি এমনিতেই, তাই সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এটাকে আমি আবার ভালো করে ফেটিয়ে নিব। দেখেন, ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। এখন এটার ভিতরে আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। এটাকে এখন আবার ভালো করে আমার মিশিয়ে নিতে হবে, এভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখেন, এটা এখন আমার হয়ে গেছে। এখন আমি রুটিগুলোকে এটার ভিতর কি করে নেব। এটা আমার গুলানো শেষ হয়ে গেছে। এখন আমি রুটিটাকে ভালোভাবে এভাবে ভালো করে মেখে নেব। হাত দিয়ে একটু যে এগুলা উপর দিয়ে উঠাই দিবেন এভাবে, এরকম করে। তারপরে এখন আমি ভেজে নেব। আমি এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিবেন। তেল বেশি লাগে না, তেল সামান্য দিলেই হয়, অল্প তেলে এটা ভাজতে হয়। তেলটাকে এভাবে এটাকে আমি এখন দিয়ে দেবো।
করে ভেজে নেব সুন্দর করে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, দেখতে কত সুন্দর লোভনীয়। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখিয়ে খেতে ইচ্ছা করতেছে। এভাবে এভাবে ভেজে নেন। দেখেন আমার রুটি দিয়ে পাউরুটি ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার নাস্তা হয়েছে সকালের। ঝটপট যে আপুরা ঘুম থেকে উঠতে অনেক লেট হয়, এগুলো ঝটপট একটা নাস্তা বানিয়ে নিতে পারেন। এই খাবারটা বাচ্চারা অনেক পছন্দ করে, বাচ্চাদের টিফিনও দিতে পারেন। দেখুন এটাকে আমি
এই যে আমি।
আমার ভাজাটা শেষ, দেখেন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে, আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।